রাজধানীর লঙ্কামুড়ায় আবারও দুঃসাহসিক গরু চুরির ঘটনা সংঘটিত হয়েছে রবিবার রাতে। কয়েকদিনের ব্যবধানে এই গরু চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। বাড়ির গৃহকর্তা জানান, রাত পৌনে তিনটা নাগাদ গরু বাছুরের ডাক শুনতে পেয়ে ঘুম ভেঙে যায় তাদের। তারা ঘুম থেকে উঠে বাইরে বের হওয়ার জন্য দরজা খোলার চেষ্টা করেন, কিন্তু দরজা বাইরে দিয়ে বন্ধ করে গরু নিয়ে তখন পালিয়ে যায় চোরেরা। পরে দরজা খুলে বাইরে বের হয়ে দেখে গরু নেই। সাথে সাথে একশো মিটার দূরে অবস্থিত বিএসএফ ক্যাম্পে গিয়ে বিষয়টি জানায়। সোমবার সকাল পর্যন্ত বহু খোঁজাখুঁজি করে গরুটি উদ্ধার করতে পারেনি প্রশাসনিক কর্মীরা এবং বাড়ির লোকজনেরা।
ঘটনা দেখছি যে রাত্রে তিনটা পঁয়তাল্লিশ, দুইটা পঁয়তাল্লিশ বাজে উঠছি, উঠতে গরুর বাচ্চাটা বেমার দিয়েছে। পরে আমরা উঠছি, উঠতে দিই ঘরের দরজা বাড়ি দেয় বান্ধা বান্ধা। পরে আমরা খুললা যে সময় খুললা খুললা বাইরে দিই গরু নাই, গরু চুরি লয়ে গেছে। চুরি লয়ে যাওয়ানোর পরে আমরা যে বাড়ির পাশে যে বিএসএফ ক্যাম্প আছে তারা জানানি হয়েছে। তারপরে সকালবেলা পুলিশ প্রশাসন জানানি হয়েছে যে আমরা গরু চুরি হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.